মানে সিভিল কোর্টে জজ সাহেব, ওই যে উকিল সাহেব বলছে এটা তামাদিতে বাদ হয়ে গেছে। আমি তখন মাথা আরেকবার হাত দিলাম যে এখানে হাইকোর্ট থেকে বলা হয়েছে যে এখান থেকে হাইকোর্টের অর্ডার পাওয়ার নব্বই দিনের মধ্যে ওই কোর্টে একটা আপিল ফাইল করতে হবে। তো এটা রায় হয়েছে উনত্রিশে মে। আমার মোহরি এটা নকলের দরখাস্ত দিছে উনত্রিশে মে থেকে নাইনটি ডেজ কতদিন হয় বলো? এটা কিন্তু তোমাদের একটা শিক্ষার একটা বিষয়, কারণ এটা তামাদি আইনের সাথে যাতে
উনত্রিশে আগস্ট।
উনত্রিশে আগস্ট, তাই না? এটা পার হয়ে গেছে, তাহলে নাইনটি ডেজ is over, ঠিক আছে না? কিন্তু এখানে কথা আছে, আমার মোহরি এটা দরখাস্ত দিছে নকল তোলার জন্য দুই দুই ছয়
দুই ছয়।
দুই ছয়, তার মানে ওইদিকে তুমি যেদিন রায় হয়েছে ওই দিন বাদ দাও, তিরিশ একত্রিশ এক, তিন দিন ওদিকে লস হয়েছে আমার, মানে আমার ক্লায়েন্টের। দুই ছয় নকল তুলে দরখাস্ত দিছে, এক আটে পাইছে।
এই কয়টা দিন তো টান।
না না দেখেন এক আটে পাইছে, তার মানে এখানে হচ্ছে দুই ছয় থেকে উনত্রিশ দিন আর এক আট পর্যন্ত হলো জুলাই একত্রিশ দিন, উনত্রিশ আর একুশে ষাট দিন, এক তারিখে একদিন একষট্টি দিন। তাহলে এই নাইনটি ডেজ থেকে এই একষট্টি দিন বাদ যাবে,
সে যাবে,
কারণ আমি এই টাইমটা আমার নকল তুলতে গেছে। এখন ডিস্ট্রিক্ট কোর্টের একজন লয়ার যদি এই জিনিসটা যদি না বুঝে,
সেটাই তো পাঁচ ধারে আমি দিতেই তো হয়ে স্যার তো
ধরুন পাঁচ ধারা আবেদন কেন হবে?
বারো ধারে আছে, ওই যে বারোটাই তো না,
বা বারো ধারা, যে পাঁচ ধারা যে হবে কখন? পাঁচ ধারা হবে তখন যখন হচ্ছে তামাদিতে বারিত হয়ে গেছে, উনি বলে দিছে যে আপনার মামলা তো তামাদিতে বারিত হয়ে গেছে, তামাদির দরখাস্ত দিতে হবে, বারো ধারা যাবে, ওই যে নকল তোলার সময়টা বাদ যাবে,
তাহলে বাদ যাবে সেই স্যার কপি
হ্যাঁ, জিনিসটা ক্লিয়ার হয়েছে? তাহলে একজন আইনজীবী উনি উনি বলতেছে যে আমাকে বলে যে উকিল সাহেব আপনার চেয়ে বয়সে বড়, তার মানে আমার যদি এখন বাষট্টি হয় তাহলে উনি সত্তর, একটা কথার কথা। তো উনি এতদিন ওকালতি করছে, উনি এই জিনিসটা শিখে নাই, খালি বারবার বলতেছে এটা তামাদি হয়ে গেছে, তামাদি দরখাস্ত দিতে হবে
স্যার।
তার মানে এখনো ওনার সময় আছে প্রায় ষাট দিনের মতো, গড়ে তিরিশ দিন গেছে, নয় নাইনটি ডেজ তো মাত্র গতকালকে গেল বা পরশু দিন গেল, তাহলে এখান থেকে ষাট দিন তো বাদ যাবে, একষট্টি দিন বাদ যাবে, এখনো ষাট দিন হাতে আছে।
জি স্যার। এই দিন এখন ষাট দিন হয় না,
উনি বলছে এটা তামাদি হয়ে গেছে, তাহলে তাহলে এই লোকটা আইনজীবী, কি আইনজীবী সে?
এগুলোই তো স্যার ভিতরে জিনিস, এগুলো তো
এই জন্য মানুষ যে আইনজীবীদের কয় যে যে বাটপাড়ি করে, আইনজীবীরা কিছু জানে না, আইনজীবীদের যে যে দুর্নাম, এই এই সমস্ত লোকদের কারণে
পড়তে তো হয় নাই, জানতে
হয়তো হয়তো ব্লাফ দিয়ে টাকা নেওয়ার ধান্দা, আর না হলে উনি জানেই না, হয়তো ভালো করে দেখেই নি।
না স্যার, ওইটা হইতে পারে যে একটা চাপ দিয়ে যে করাই দেবো, এক লাখ দেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো একজন আইনজীবী, it's very bad practice. তাতে তো তো তুমি তো তাহলে তুমি ফেয়ার মানুষ হলে না।
না স্যার, এগুলো হয় স্যার।
না, এটা কেন হবে?
জামিন একবার হয়ে গেছে, পুলিশে নিচে জামিনের কথা বলে জামিন আমরা করাই দিছি। পুলিশে বলতেছে আমরা জামিন করাই দেবো, দেন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার নিচে, অথচ আমরা বিষয়ে জামিন করাই দিছি। পরে ক্লায়েন্টের ফোন দিছি, আমরা কিন্তু ফোন দিই নাই প্রথমে যে হবে কি হবে না কনফিউশন হয়ে গেছে, যখন ফোন দিছি এরা বলতেছে আমরা করাই দিছি, ক্লায়েন্ট বলতেছে আমরা পুলিশের সাথে কথা বলে করাই দিছি। আমার পুলিশের তো একটা কাজ নেই, কারে টাকা দিস, পুলিশেরই দিছি। তো যাই এই পুলিশের ধরা হয়েছে, জামিন করানোর পরে পুলিশ জানছে যে আমরা জামিন করাইছি, তারপর এর থেকে উনি
মানে নীতি নৈতিকতা আমাদের কত দূরে নিচে নেমে গেছে, এত খারাপ, মানে খুব খারাপ লাগে। এই জন্য আমি কারোর সাথে মিশতেও চাই না। আমি এগুলো আমি দেখি যে যেখানে হাত দেই সেখানে এই দুই নম্বর বেশিরভাগ।
সব যায় আছে,
তো খুব খারাপ লাগে।
থামাতে পারে।
ক্লায়েন্টদের ক্ষতি হয়। আবার কিছু কিছু দেখি আমাদের আইনজীবীরা ওই যে একটা কৌতুক আছে যে একজন এমপি প্রার্থী বক্তৃতা দিচ্ছে যে আমি এখানে একটা মাঠের মতো দেখা যাচ্ছে, কয় আমি এখানে বিরাট একটা ব্রিজ করে দেব। তো বলছে যে এটা ব্রিজ করবেন কেমনে, এনে তো নদী খাল কিচ্ছু নাই। কয় খাল কেটে তারপরে ব্রিজ বানায় দেবো। কিছু কিছু আইনজীবী আছে যে ইয়ে ভুয়া কাগজ তৈরি করায় দিয়ে মামলা করায়, ঠিক আছে করে দেবেন এরকম বলে। তো এখন আইনজীবীদেরকে মানুষ ভালো চোখে দেখবে। অবশ্য আমি দোষ দিচ্ছি না, আইনজীবী তো সমাজের বাইরে না।